আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হচ্ছে, শিশুদেরও হতে পারে ডায়াবেটিস, যে লক্ষণে বুঝবেন। আমরা আগে ভাবতাম ডায়াবেটিস বড়দের হয়, কিন্তু শিশুদেরও হতে পারে। আর একটি বিষয় জানা প্রয়োজন, ডায়াবেটিস সকল রোগের জননী বলা হয়, তাই আমাদের সতর্ক থাকা উচিত। বর্তমানে ডায়াবেটিস আক্রান্তের সংখ্যা হু হু করে বাড়ছে। তবে এর মধ্যে বেশিরভাগ টাইপ-২ ডায়াবেটিস আর টাইপ-১ ডায়াবেটিস আক্রান্ত হয় শিশুরা। তবে শিশুরা যে শুধু টাইপ-১-এ আক্রান্ত হয় এমনটা নয়, টাইপ-২-এও আক্রান্ত হতে পারে। 2 থেকে 10 বছর বয়সী বাচ্চাদের মধ্যে টাইপ-১ ডায়াবেটিস দেখা দেয়, আর কিশোর বয়সে হয় টাইপ-২ ডায়াবেটিস। টাইপ-১ ডায়াবেটিস কিন্তু মিষ্টি বেশি খাওয়ার কারণে হয় না। টাইপ-১ ডায়াবেটিস বেশি মিষ্টি খাওয়ার কারণে হয় না। অটোইমিউন অসুখের কারণে যেমন টাইপ-১ ডায়াবেটিস হতে পারে, আবার জিনগত কারণেও এ ধরনের ডায়াবেটিস হতে পারে। চিকিৎসকের মতে বেশিরভাগ ক্ষেত্রে শিশুদের ডায়াবেটিসের ব্যাপারে সার্বিক সচেতনতার অভাব থাকে। অনেক ক্ষেত্রেই রোগ নির্ণয় করতে দেরি হয়ে যায়। আসলে আমরা যে কোনো রোগ সম্পর্কে হঠাৎ করে বুঝতে পারি না, যখন ঠেকে যাই, বিপদে পড়ি, তখনই আমরা ডাক্তারের কাছে যাই। যে লক্ষণে বুঝবেন, কিছু তো লক্ষণ রয়েছে, সেই লক্ষণ এখন জানানোর চেষ্টা করছি। ঘন ঘন_প্রস্রাব হওয়া, বারবার তেষ্টা পাওয়া, পানির পিপাসা পাওয়া, ক্ষুধা বৃদ্ধির মতো উপসর্গ দেখে বুঝবেন আপনার শিশু টাইপ-১ ডায়াবেটিসের আক্রান্ত হতে পারে। এছাড়া কোনো কারণ ছাড়াও ওজন কমে যাওয়া, অস্পষ্ট_দৃষ্টি, ক্লান্তি অনুভব করাও টাইপ-১ ডায়াবেটিসের লক্ষণ। সময়ের সঙ্গে সঙ্গে টাইপ-১ ডায়াবেটিস জটিলতা ডেকে আনে। এই অসুখ শরীরের প্রধান অঙ্গগুলোর ক্ষতি করতে পারে। এর মধ্যে রয়েছে হৃৎপিণ্ড, রক্তনালী, স্নায়ু, চোখ ও কিডনি। ডায়াবেটিস হৃৎপিণ্ড ও রক্তনালীর কিছু সমস্যা ঝুঁকি বাড়ায়। এর মধ্যে রয়েছে বুকে ব্যথা, হার্ট অ্যাটাক, স্ট্রোক, ধমনী শুরু হয়ে যাওয়া ইত্যাদি। রক্তে অত্যাধিক শর্করা স্নায়ুর কর্মক্ষমতা কমিয়ে যায়।
ডায়াবেটিস পচনতন্ত্রকে প্রভাবিত করে, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্য সমস্যা সৃষ্টি করতে পারে। হ্যালো বন্ধুরা, কোনো রোগকে আমরা অবহেলা করব না। যে কোনো সময় যে কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, সেই মোতাবেক চলবেন, তাহলেই আমাদের জীবন সুন্দর হবে ইনশাআল্লাহ। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।